জেনারেল লাইন থেকে কিভাবে দিনের এলেম অর্জন করবেন চেষ্টা করলে হবে তো হাদিস যেটা বলে যারা আখেরাতের জ্ঞান দিনের জ্ঞান অর্জন করে না তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয় আল্লা বলছেন ইন কুল্লা আলেমিন বিদ্যুনিয়া যা হেলেন বিল আখেরা যারা দিন সম্পর্কে জানে না কিন্তু এই দুনিয়াবি জ্ঞান সম্পর্কে অভিজ্ঞ আল্লাহ তাদের উপরে অসন্তুষ্ট এরা হল ঘৃণীত মানুষ এরা আল্লাহর রহমত থেকে কী বঞ্চিত অতএব আপনাকে এই ভাষাটা উল্লেখ করা যাবে না জেনারেল লাইন থেকে কিভাবে কীভাবে অর্জন করা যাবে ওই জেনারেল লাইনে যাওয়াটাই হারাম না জায়েজ এখন তো আরও না যায় কারণ ইসলামিক লাইনে মাদ্রাসায় পড়ে এখন ইঞ্জিনিয়ার হওয়া যায় ডাক্তার হওয়া যায় আর জেনারেল লাইনে পড়লে বানর হওয়া যায় জানোয়ার হওয়া যায় এই বর্তমানে ডাক্তারগুলোকে ডাক্তার না ডাকাত কষায় কষায় গতকাল রাত্রে একজন ইঞ্জিনিয়ারের সাথে দেখা তা আপনি যে ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে এত ভালো করে বলেন একশো ভাগ ঠিক আছে কিন্তু আরও একটু কড়া করে বলা উচিত কারণ ইঞ্জিনিয়ার মানে তবে এর মধ্যে ভালো কিছু জানোয়ার আছে আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার আছে ভালো সবাই খারাপ এটা বলছি না আমি কিন্তু আপনারা দয়া করে বাচ্চাদেরকে জেনারেল শিক্ষা শিক্ষিত করবেন না আপনারা মুসলিম কোনো মুসলিম ব্যক্তি তার সন্তানকে জেনারেল শিক্ষা শিক্ষিত করতে পারে না আগে তাকে অবশ্যই ইসলামী শিক্ষা শিক্ষিত করবেন আপনি জাজ বানাতে চাচ্ছেন আপনি চাচ্ছেন যে বিশেষ ক্যাডার হবে তো মাদ্রাসার পড়েও তো বিশেষ ক্যাডার হচ্ছে আপনি করেন অনেকটা এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়তে ইংরেজি ডিপার্টমেন্টে ফার্স্ট হয় মাদ্রাসা ছাত্র আর নাস্তিকরা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়টা হয়ে গেছে মাদ্রাসা একটা তোমার সমস্যা কি চুলকায় তোমার বদমাস কি বুঝলেন জেনারেল শিক্ষায় শিক্ষিত করবে আর ওই ব্যক্তি আল্লাহর কাছে ঘৃণিত আপনি বিসিএস ক্যাডার চাকরি করেছেন বয়স আশি বছর হয়ে গেছে শরীর কাঁপে জিজ্ঞেস করে দেখলাম আপনি এখনো দাদার ভাষায় বলতে হয় ওটা বললাম না পেশাব করাই শিখেন এখন পর্যন্ত বিসিএস ক্যাডার মুতাই শিখেন এখন পর্যন্ত কথা কি বুঝতে পারলেন এটা দিয়ে কী করলেন আপনি বিসিএস ক্যাডার মসজিদে ঢুকাই শিখেন এখন পর্যন্ত অজু করাই শিখিনি এখন পর্যন্ত এর কোন দাম আছে বলেন দেখে কোন দাম নাই মুরব্বী হয়ে গেছে এই লোকটা দাঁড়ি পেকে গেছে মাজা বাঁকা হয়ে গেছে জিজ্ঞেস করছি বলেন আল্লাহ কোথায় যে আল্লাহ তো সব জায়গায় থাকে ও এখনো বিশেএস ক্যাডার কি ও মানুষই হতে পারেনি এখন পর্যন্ত যে বিশ্বাস করে আল্লাহ সব জায়গায় সে কি মানুষ এটা কুফুরিয়া কিদা তাহলে আপনার এই শিক্ষা দিয়ে কি করবেন আল্লাহ রাসূল বলছেন এরা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত মানুষ নাউযুবিল্লাহ সহশিক্ষা কি জায়েজ যা বললাম তো শুনলেনই আপনারা হ্যাঁ সহশিক্ষা জায়েজ না হারাম হারাম কিন্তু আমি বলে কি লাভ আছে আমি বলার আগে আব্দুল্লাহ ইবনে ফজল বলেছেন তার বক্তব্য শুনেছেন তার পরে শুনেছেন আব্দুর রফ খুলনার কথা শুনেছেন তারপরে অধ্যাপক মুবারক আলী সাহেবের কথা শুনেছেন বড় আলমের কথা শুনেছেন তারা মরে গেছে তারাও বলেছেন হারাম আপনার কানে ঢুকছে কি আপনি একটা ধোকাবাজ প্রতারক আপনি একটা ক্রিমিনাল একটা মুনাফেক আপনি একটা ভণ্ড এত দিন যাবৎ শুনছেন এইগুলো মানেন না আপনার অন্তরটা হলো মুনাফেকের কারখানা পৃথিবীতে কেউ বলেনি কোন আলেম বলেনি যৌতুক নেওয়া হালাল বলেছে কি বলেছে হারাম আপনি নেন কেন যৌতুক আপনি মুনাফেক একটা আপনি টাকর নিচে প্যান্ট এখনো পরেন আপনি মুনাফেক একটা সত্তর বছর যাবত ওয়াজ শুনছেন আপনি মুনাফেক একটা এটা সাধারণ মুনাফেক না এটা টাটকা মুনাফেক কত দিন থেকে শুনছেন আপনি এটা মুনাফেক আপনার ধোঁকাবাজ একটা এই ধোঁকাটা কার সাথে আল্লাহর সাথে আল্লাহর সাথে লজ্জা করে না আপনার সরম করে না কত বছর যাবৎ বক্তব্য শুনছেন বুড়া হয়ে গেছে মরে যাবে এখনো টান কাটে। বুঝেন তো টাইনে ধরে কাটে কত বছর যাবৎ বক্তব্য শুনছে হারাম আবার জিজ্ঞেস করছে সহ কি জায়েজ আপনার কানের মধ্যে জাহান নামের শিখ ঢোকালে ওটা বুঝবেন না আপনি মুনাফেক মুনাফেকের অন্তরে কখনো ইমান ঢুকে একটু রেগে গেলাম মাফ করবেন